শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আজকে দোল উৎসব, দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। দোলটা সবার ভালো কাটুক। তারপর যাই হোক, সকাল থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি একটুখানি টমেটো দিয়ে আর কুল দিয়ে চাটনি বানাবো। সে চাটনিটাকে মানে আমি করে মানে টমেটো দিয়ে দিয়ে দিয়েছিলাম, একটুখানি ওই সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, একটু হলুদ নুন সবই দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকাও দিয়ে দিলাম। এবার আমি কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর ঢাকা দেওয়ার পর ঢাকাটা আবার আমি তুলে নিয়েছিলাম। তারপর দেখো অনেকটা মজে গেছে। তারপর এবার কুলগুলো না ধুয়ে রাখা কুলগুলো আমি দিয়েও দিলাম, দেখো দিয়ে দিয়েছি কুলগুলো, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে জল দিয়ে দেবো আর কি, কারণ ভাবলাম আগে যদি টমেটোর সাথে দিয়ে দিই তাহলে গলে যাবে, সেই কারণে আমি দেইনি। এখন আমি কুলটা দিয়ে পরে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটলে এই জলটা আবার না আমি ফুটিয়ে দেইনি, কাঁচা জলটাই দিয়েছি, ফোটানো হয়নি জলটা। তারপর যাই হোক আমি আবার একটু নুনও দিয়ে দিয়েছি, ঢাকাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তারপর তো ফুটো ফুটে গেছে আর কি, প্রায় নামানোর সময় চলে এসছে। আমি এবার খানিকটা চিনিও দিয়ে দিলাম। চিনি দিয়ে নেড়ে চেড়ে একটুখানি, মানে বেশি পাতলাও রাখবো না, আবার একদম ঘনও হবে না। এই চাটনিটাই আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে। তারপর তো আর আমাদের গুড্ডু এসছে, এসে ফোন করেছিল, কাকি তোমাদের কি হলো কি না। আর আমাদের রান্না টান্না কিছু হয় না। সকালবেলা আজকে লুচি আর আলুর দম হয়েছিল, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চাটনিটা আমি আগে নামিয়ে নিলাম, চাটনিটা ঠান্ডা না হলে তো খাওয়া যাবে না। তারপরে আমি আর কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাংসটা আমার যা ধুয়ে দিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ রসুন কেটে দিয়েছে, মাছটাও ধুয়ে দিয়েছে। এবারে আমি মাংসটা করবো, উচ্ছে আলু ভাজা আমার যা করেছে, আলুটা সিদ্ধ করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এইবার আমি দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এবার কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাংস করছি, রসুনটা দিয়ে দিলাম, রসুন ফোড়ন দিয়ে দিলাম, রসুন দিয়ে এবার ইয়েও দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে মশলাটা আর কি কষাবো। আর ওই দিকে তো আমি মাছ করবো, মাছটা ভাজবো, সেই জন্য কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা আমি না ভাজা ভাজা করে নিয়েছি, যেইভাবে আমি মশলাটাকে কষাই, আমি মাংসটাকে সবসময় মেখে নেই না, আমি এইভাবেই বেশিরভাগ সময় করি। তারপর পেঁয়াজটা যেহেতু আমার এদিকে হচ্ছে ভাজা ভাজা, আর ওইদিকে আমি আবার তেল দিয়ে দিচ্ছি, তাহলে দুই দিকে দুটো করলে আমার তাড়াতাড়ি হয়েও যাবে। আর যেহেতু আজকে দোল, তাহলে তো আজকে তো দোল খেলতে হবে না, দোল খুব একটা খেলি না। আর আমার যেহেতু অ্যালার্জি আছে। আর গুড্ডু এসে বলছে, কাকি তোমাদের হয়নি এখনও? আমি সবে সবে রান্না বসিয়েছি, রান্নাটা না সেরলে তো হবে না। এবার আবির টাবির মেখে টেকে বসে থাকলে হবে। আর আমরা বাইরে খেলতে যাই না, আমাদের বাড়িতে কেউ এসে দিলে ঠিক আছে ওই অবধি। আর আমরা এই আমরা নিজেরা নিজেরাই খেলি টেলি, খেলে টেলে স্নান টান করে নেই।
তারপর তো রান্নাটা না সেরে তো আর করা যাবে না। তারপর তো এবার গুড্ডু এসছে অনেকক্ষণ ধরেই, গুড্ডু বলছে কাকি তোমাদের এখনও হয়নি হয়নি। তারপর যাই হোক আমি রান্না করতে করতেই তারপর এদিকে মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে মাংসটা আমি দিয়েও দিলাম। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে আর কি ঢাকা দিয়ে দেবো আর কি। তার ওর মধ্যেই ঢাকা দিতে না দিতেই আবার গুড্ডু এসে বলছে কাকি চলে আসো আগে। এই দেখো সবাই খেলতে শুরু করে দিয়ে সব মাখা ঝোঁকা। এই আমাদের নাতনি, আমাদের এই যে আমাদের নাতনি, ও দেখো মেখে, ও কিন্তু অনেকক্ষণ ধরে খেলছে, কিন্তু তার এইদিকে আমি আসতেও পারছিলাম না। আর আমার মেয়ে তো দোল খেলছে, রং খেলছে, কে তোল করবে ভিডিওটা। ওই দেখো আমার মেয়ে মেখে ঝোঁকে সব ওরা সব খেলছে। এই দেখো দুজনেই আছে, আর এই যে গুড্ডু এসছে, গুড্ডু এবার সবাইকে এই দেখো সবাই সবাইকে মাখামাখি হবে, বলছে কাকি তাড়াতাড়ি আসো। তো এবার না মাখলে হবে, না খেললে হবে, সবাই মিলে আনন্দ করা মজা করা, এইটুকুই তো বছরে এই একটা দিনই একটু মজা আনন্দ করা। তারপর দেখো আমাকে ডেকে নিয়ে আসলো লাস্টে। দেখো পরিষ্কার মুখ ফ্রেশটা ফ্রেশ একদম মুখটাকে আমার কি করে দেবে দেখো শুধু খালি। আমি বলছি গুড্ডু অল্প করে কিন্তু দিও, বলে তুমি আগে আসো তো। ও এবার ওই যে দেখো সব ভিডিও করছি, ওই যে আমাদের মনাই মনাই গুড্ডু আমার দুই মেয়ে সবাই ওরা ওই দেখো নাচ করছে আবার। তারপরে বলছে কাকি আসো আসো দেবো দেবো। আর আমার মেয়ে দেখো ওই দেখো মেয়ে লাগাতে শুরু করে দিয়েছে, ওই সবার আগে স্টার্ট করে দিল। ওই দেখো আমার দুই দিকে পিঙ্ক কালারের লাগবে মাথায় দিচ্ছে, আমাকে বা মাথায় দিস না মাথায় দিস না, কারণ মাথায় দিলেও মাথা শ্যাম্পু করার ব্যাপার আছে, যেহেতু বাইরে যাই, আগে বাইরে তাও একটু বেরোতাম। এই যে গুড্ডুও দিতে শুরু করে দিল, গুড্ডুও দিতে শুরু করছে, গুড্ডুও দিয়ে দিয়েছে। এবার আমাদের সাথী দেওয়া বাকি আছে, সবাই এক এক করে দেবে। ওই যে সাথীও চলে এসেছে, মানে মোটামুটি ডাকাডাকি করে নিয়ে চলে এসেছে, ডাকছে যেরকম আসো কাকি আসো। এই দেখো আমরা সবাই সবাইকে দিতে শুরু করলাম, খুব আনন্দ মজা করছি আমরা। ওই দেখো গুড্ডু দিচ্ গুড্ডু দিয়েছে, আমরা দুই যা, আমরা নিজেরা নিজেরাই তো কত লোক, বাইরে আর যেতে হয় না আমাদের। তাও বাইরে বাইরে আগে আগে যেতাম, এখন আর বাইরে বেরোই না। আর আমার বরের শরীর ভালো না, ওকে রেখে এবার বাইরে গেলে তো দু এক ঘন্টা দু তিন ঘন্টা লেগে যাবে। রং টং খেলে টেলে সাথীকে মাখা, সাথী বলছে অল্প করে দাও, অল্প আজকের দিনে অল্প দেওয়া হবে না। এবার একটুখানি মাখা ঝোঁকা করে তারপরে সবাই সবার মতো স্নান টান করে নেবো। খুব হাসছি খুব। ওই দেখো এবার দেখো আমাকে পুরো মেখে চোখে দেখো পুরো লালের ছড়ি করে দিয়েছে, পুরো মুখ টুক একদম পুরো লাল করে দিয়েছে। সবাই মেয়ে মাখা ঝোঁকা হচ্ছে, খুব মজা করেছে, খুব আনন্দ। ওই দেখো এবার দীপিকাকে লাগাচ্ছে, দেখো কি আনন্দ করছি সবাই মিলে। তারপর ফটো মটো তোলা হবে, এটা প্রত্যেক বছরই হয়, সবাই মিলে ফটো তুলি। তারপরে আমি বলছি বাবা এত মাখালি, এবার আমার যা আমাকে পায়ে দিয়ে দিচ্ছে দেখো। তারপরে এই যে দেখো সব মাখামাখি, সব যে যেভাবে পেরেছে। আমাদের খুকু আবার খুকুরও অ্যালার্জি আছে, খুকুকে অল্প করে আমার মেয়ে দেখো গালে দিয়ে দিচ্ছে।
তারপরে আমি বলছি বাবা এখনও রান্না কমপ্লিট হয়নি, এখন এরকম অবস্থা মাখা ঝোঁকা, আর এখন তো স্নান করতে পারবো না রান্নাটা কমপ্লিট না করে, তারপর তো স্নানটা করতে হবে। এবার সবাই সবাই এই যে আমার মেয়েরা দীপিকা সবাইকে পায়ে দিচ্ছে, সবাইকে পায়েটাই বড়দের পায়ে দিতে হয়, পায়েও দিয়েছে গলেও দিয়েছে। সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম। তারপরে আজকের দিয়ে খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো অথচ রং দেবো না মাখা। ওই দেখো সবাই মিলে ফটো তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, ওই দেখো কি আনন্দ করছে সবাই মিলে। দেখো পুরো ভূত বানিয়ে দিয়েছে। তারপরে এই যে দেখো আমি বলছি, আমার ভাইকে বলছে, ভাই আমাদের নাতনি আর কি, ওকে আমরা ভাই ভাই বলে ডাকি, ওই যে ওকে আবার নিয়ে কুলে তুলে সাথে আবার নাচ করছে, ওই দেখো খুব হাসি, খুব আনন্দ করলাম, মজাতে মজা করেছি খুব, মোট কথা খুব রং মাখামাখি হলো, আনন্দ করা হয়েছে, মজা করা হয়েছে। আমি বলছি আমি এখন এই অবস্থা নিয়ে এখন স্নান করবো না রান্না করবো কি করবো? আমার মেয়ে বলছে ওই দেখো, আমার দীপিকা বলছে দেখো দাঁতের অবস্থা, ওই সাথী ওই দাঁতগুলো বল দাঁতের মধ্যে চলে গেছে রং, ও তারও বেশি মাখা জোকা হয়েছে। তারপর দেখো বাইরের দিকটা দেখো ছেলেগুলো বাচ্চাগুলো, ওই যে আমাদের রাজকে দেখো, ওই সব বাচ্চা বাচ্চা ছেলেগুলো সবাই দেখো কীভাবে মাখা ঝোঁকা হচ্ছে, কেউ কারো কথা, আমাদের রাজ তো বড় বালতির মধ্যে গুলিয়ে নিয়েছে, নিয়ে এবার খেলছে। আর ওই দিকটা আমি যত যাচ্ছি তত আমিও ভাবলাম যেহেতু একটুখানি বেরিয়েছি এরপরে আর বেরোবো না, এবার কে আবার কখন আমাকে পুরো মাখায় জোকাই করে দেবে, আমি আর ভয়ে অতটা বেরোচ্ছি না। তারপর যাই হোক আমি একটু বেরিয়ে ভাবলাম বেরিয়েছি যেহেতু একটুখানি ভিডিও করে নিয়ে যাই। তারপর ভিডিও করার জন্য আবার এইদিকে সব পাড়ার ছেলেগুলো, সব আমাদের ছেলে মেয়ে, সবাই পাড়ার ছেলে মেয়েরা সবাই খেলছে, নাচ করবে, গান করবে, খুব আনন্দ মজা করে মোট কথা। এই দেখো সবাই খেলে মানে খেলা হয়ে গেছে, সব বসে আছে এখানে, সব মিষ্টি মুখ করবে, দেখো সব মানে সবাই খুব আনন্দ করছে মোট কথা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি এসেছি সেটাই আবার একটুখানি তুলে নিলাম। আর এই যে আমাদের গেটের সামনে এই যে আমাদের সাথী, গুড্ডু, আমার দুই মেয়ে সবাই যে খেলা, আমাদের গেটটা পুরো খুলে দিয়েছে, এবার সব রাস্তার মধ্যে খেলছে, কারণ গেট থেকে বেরোতেই রাস্তা, রাস্তার মধ্যে সব খেলছে। সাথী আবার কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে, আমার ছোটো মেয়েকে মাখাই করছে, ও যে মাখা মাখাচ্ছে ও কিন্তু অনেকটাই ছোটো ওর থেকে, ও সবাই আনন্দ করছে। দেখো আমার মেয়ে আবার ছুটছে, দেখো দেখো মোট কথা ভূত বানিয়ে দিয়েছে, যা আবার মাখা যায়, কি জ্বালা, দেখো কি করছে। খুব আমার মেয়ে আবার হাসছে, ভয়েস দিচ্ছি আর ও আবার পাশে আছে, হেসেই যাচ্ছে। তারপর যাই হোক যে আমাদের আমার দেওর চলে এসেছে, দেওরকে আবার দেওর আবার আমাদের গুড্ডুকে দিয়ে দিচ্ছে, ভাইকে দিল, সাথীকে আবার দেওয়ার জন্য আমাকে আবার পায়ে দেয়। এই যে আবার আমাদের সাথী আবার আমার দেওরকে পায়ে দিচ্ছে, মরদ বড়দের পায়ে দিতে হয়, ওই যে দিচ্ছে, আমি ভাবলাম একটুখানি তুলে নিতে, সাথী আবার প্রণাম করে নিচ্ছে বরকে। দেখো এই সিনটা বেশ ভালো লাগলো না, বরকে দিল, বরকে দিয়ে প্রণাম করলো, বেশ ভালো লাগলো। এবার যাই হোক সবাই খেলা হয়ে গেল। এবার আমি বলছি বাবা এবার আমি যাই, আর আমার মেয়ে বলছে মা তুমি ফটো তুলবে না, এই দেখো সাথীকে দেখো সাথীকে আমি বলছি তুমি দাঁড়াও, ও আবার কী করলো টুকুস করে আমার কাছে চলে এসেছে, এসে বলছে আমি তুললে দুজনেই তুলবো। ওই দেখো দুজনকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলো, দুজনকে কেমন লাগছে। সাথীর মুখটা দেখো আর আমার মুখটা দেখো, কি অবস্থা কি অবস্থা। তারপর যাই হোক সব খেলা, ওই যে আমাদের গুড্ডুও চলে এসছে, বলছে এবার আমরা তিনজনই তুলছি আর কি, ভিডিও করছি আর কি। তারপর এর আগের বছরও প্রচুর ভিডিও দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেই ভিডিওগুলো আমার কিছুই নেই, ওটা তো গেছে।
আর চ্যানেলটি।
তারপরে আমি আবার কি করেছি, ই করে চলে আসলাম, মানে রান্না করতে চলে আসলাম। দেখো মুখে টুখে মাখা ঝোঁকা। এবার এদিকে মাংসটা তো বসিয়ে রেখে গেছিলাম, আমি বললাম এই মেরেছে রে, মাংসের কথা ভুলেই গেছিলাম। যেদিকে মাংসটা ঢাকা দিয়ে রেখে গেছিলাম এতটা সময় আবার ওইদিকে চলে গেছিলাম। এই দেখো মেয়েরা চলে এসছে, দীপ দীপশিখা আবার মুখটুক একটুখানি ধুয়ে টুয়ে নিয়েছে মুখটা, বলে মা চুলকাচ্ছে প্রচণ্ড মুখ। তা আমিও ভাবলাম কি আমিও পরে মুখটা একটু ধুয়ে নেবো। আবার আমি তো সঙ্গে সঙ্গে রান্না করে, যেহেতু আমি মাংসের কথাটা মনে পড়ে গেছে, ওদিকে মাংস বসিয়ে দোল খেলতে চলে গেছি। এবার ভাবলাম কি আস্তে আস্তে মাংসটা কষুক আর ওইদিকে আমি দোল খেলি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম।